দীর্ঘ আট বছর পরে এই প্রথম জামাই নিজের ছেলে আর ফ্যামিলিকে নিয়ে আমার নানু বাড়িতে যাচ্ছি বেড়াতে। ফ্রান্সে আসার আগেও অনেকবার চেষ্টা করেছিলাম জামাইকে নিয়ে আমার নানু বাড়িতে ঘুরে আসবো, কিন্তু সময় আর সুযোগ দুটো একসাথে কোনোদিন মিলাতে পারিনি। কিন্তু এইবার সময় আর সুযোগটা দুইটা একসাথে পেয়েই গেলাম। আর এবার কিন্তু আমার ছেলেও যাচ্ছে আমাদের সাথে। আর এইবার আমাদের নানু বাড়ির ট্রিপটা হতে যাচ্ছে আরো বেশি একটু স্পেশাল, কারণ এইবার নানু বাড়িতে রয়েছে একটা বিশেষ অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানটা হচ্ছে আমার সব থেকে প্রিয় কাজিনের বিয়ে, আমার রুমু আপুর বিয়ে। রুমু আপুর আসল নাম কিন্তু হচ্ছে রুমানা, কিন্তু আমাদের ফ্যামিলিতে তাকে সবাই রুমু বলে ডাকে। আর এইবারে নানু বাড়ির ট্রিপটা কিন্তু আমাদের চার দিনের জন্য। আর এই চার দিন আমরা অনেক বেশি বেশি মজা করব নানু বাড়িতে এবং আপনাদের সাথেও শেয়ার করব আনন্দঘন দিনগুলোর প্রতিটি মুহূর্ত। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আগের ভিডিওতে যেরকম আমি বলেছিলাম যে বারো তারিখে বিকাল পাঁচটায় আমাদের লঞ্চ ছিল, আর সেদিন কিন্তু আমার ফ্রেন্ডও এসেছিল আমার সাথে দেখা করার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি ওকে সেদিন বেশি সময় দিতে পারিনি। তো আমরা ঠিক চারটা দশ কি পনেরোর দিকে বাসা থেকে নেমে যাই সদরঘাটে যাওয়ার জন্য, আর ও সেখান থেকে আমাদের বিদায় দিয়ে ও নিজের বাসায় চলে যায়। আর আমরা দুজনে মিলে ঠিক করে যে এবার যেহেতু ঠিক মতো আমরা কথাও বলতে পারিনি, তাই পরে আমরা নিশ্চয়ই দুজনে মিলে কোনো হ্যাং আউটে যাব। আর এদিকে তো গাড়িতে ওঠার সাথে সাথে আমার ছেলেটা ঘুমিয়ে যায়, কারণ এই বিকাল টাইমটা হচ্ছে ওর ঘুমানোর সময়।
লালকুঠির ঘাট, ঢাকা চাঁদপুর বরিশাল।
কয় বছর পর যাইতেছিস প্রাপ্তি লঞ্চে?
লালকুঠির ঘাট।
আর আমি
পটুয়াখালী যেটা যেতে পটুয়াখালী।
তোর আট বছর হইলে আমার মনে হয় দশ বছর এগারো বছর হইব। হুম
শুনলেনই তো, আমি প্রায় আট বছর ধরে লঞ্চে করে আমার নানু বাড়ি যাই না। সাড়ে তিন বছর তো ফ্রান্সেই ছিলাম, আর এর আগের চার পাঁচ বছর শুধু গাড়িতেই যাওয়া হয়েছে, লঞ্চে তেমন একটা যাওয়া হয়নি। বাট আমার গাড়ি থেকে লঞ্চ জার্নিটাই বেশি শান্তির এবং আরামের মনে হয়, এবং আমি এই জার্নিটাকে খুব বেশি এনজয় করি, লাভ করি, এবং আমার জামাইও মানে লঞ্চ জার্নিটাকে অনেক বেশি লাইক করে। যতই দেশ উন্নত হোক না কেন, যতই মানুষের যাতায়াত ব্যবস্থা সুবিধা হোক না কেন, বা যতই লঞ্চে করে জার্নি দেরি হোক না কেন, আমি সেই লঞ্চ জার্নিটাকেই বেশি এনজয় করব, কারণ আমি একজন বরিশালের মেয়ে, আর বরিশালের হয়ে লঞ্চ জার্নি পছন্দ করব না এটা তো হতে পারে না, তাই না? লঞ্চে ওঠার আধা ঘন্টার মধ্যেই আমি দেখতে পাই যে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি নিয়ে এসেছে। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, আমার বেশি করে ঝাল দিয়ে তাড়াতাড়ি করে আমাকে একটা ঝালমুড়ি বানিয়ে দেওয়ার জন্য বললাম মামাকে। আর বুড়িগঙ্গা নদীকে বর্ষার পানিতে সুন্দর হয়ে ওঠার দৃশ্য দেখতে দেখতে মামার হাতে ঝাল ঝাল করে বানিয়ে দেওয়া ঝালমুড়ি খাচ্ছিলাম।
বিকাল তখন ছয়টা বাজে আর তখনই আমাদের লঞ্চটা ছেড়ে দেয়। নানুবাড়িতে যাওয়ার জন্য আমার সাথে সাথে কিন্তু আমার জামাইও অনেক এক্সাইটেড ছিল, কারণ ও নদী নালা দেখতে এবং নদীতে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আর আমি যত জায়গায় গিয়ে নদীতে ঘুরেছি তার মধ্যে সবথেকে বেশি সুন্দর হচ্ছে আমার নানুবাড়ির নদী। তাই আমার বিশ্বাস ছিল রনিকে নানুবাড়িতে নিয়ে গেলে ও বেশি আনন্দ পাবে। যেহেতু আমরা অনেক বছর পরে লঞ্চে জার্নি করছি, তাই আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে সন্ধ্যা হয়ে চারদিক অন্ধকার না হয়ে যাওয়া পর্যন্ত আমরা বাইরেই থাকবো।
এগুলা কি নদী পার করে দেয় এপার ওপার?
ওই নৌকাগুলা? হ্যাঁ, এপার ওপার পার করে।
যে ভালো লাগছিল বাইরে বসে এরকম সুন্দর সুন্দর লঞ্চগুলো দেখতে। আর সেদিনের ওয়েদারের কথা আমি কি বা বলবো, এত সুন্দর ওয়েদার ছিল ওই দিন। একটু একটু রোদ ছিল, একটু একটু মেঘলা এবং তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের কিন্তু সন্ধ্যাও নেমে গিয়েছিল। ততক্ষণে আমরা সবাই মিলে কেবিনে ঢুকে একসাথে আড্ডা দিচ্ছিলাম আর মনে মনে বসে বসে চিন্তা করছিলাম, ইস কত সুন্দর সময় না কাটাচ্ছি আমি আব্বু আম্মুর সাথে। আর গল্প করতে করতে কখন যে রাত্র নয়টা বেজে যায় আমরা কেউই সেটা খেয়াল করিনি। তো আমি আবার চট করে বাইরে এসে পড়লাম বাইরের কিছু সিন সিনারি দেখার জন্য। আমি বসে বসে বাইরে গান শুনছিলাম আর এদিকে আমার জামাই আর আব্বু মিলে আমাদের রাত্রে ডিনারের সবকিছু অর্ডার করে দেয়। এমনিতে আমার আম্মু বাসা থেকে ইয়া বড় একটা মুরগি রান্না করে আমাদের জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু আমি লঞ্চের খাবার অনেক দিন ধরে খাই না, তাই আমার খুবই ক্রেভিংস হচ্ছিল লঞ্চের খাবার খাওয়ার জন্য। সেজন্য আব্বু আমার জন্য একটা বিশাল বড় পোয়া মাছের ভুনা, ডাল চচ্চড়ি, একটা কোরাল মাছ ভুনা এবং তার সাথে সালাদ অর্ডার করেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ঘুমিয়ে পড়ি এবং রাত্র সাড়ে বারোটার সময় আমরা এসে পৌঁছাই চাঁদপুরে। আর বরাবরের মতোই চাঁদপুরের লঞ্চগুলো অনেক বেশি সুন্দর, ঠিক যেমন বরিশালের লঞ্চের মতো। এই লঞ্চটা যেমন দেখতে সুন্দর ছিল তেমনি ছিল অনেক বড়।
না দেখবো না, আমাদেরটা দেখবে না। আমরা না, এটাও কিনতে হবে। আমরা প্রায় পৌঁছে গেছি, আর মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের ঘাটে পৌঁছাতে। আমাদের গ্রামের ঘাটের নাম হচ্ছে হাজিরহাট ঘাট। তো এখন আমরা আছি হচ্ছে বাঁশবাড়িয়া, আমার খুবই চেনা পরিচিত একটা ঘাট, যেখান থেকে আমি সচরাচর যাওয়া আসা করতাম, ঢাকা টু নানুবাড়ি, ঢাকা টু নানুবাড়ি এরকম। তো এখন জামাই আর ছেলেকে নিয়ে যাচ্ছি আর কি। তো লঞ্চ থেকে নেমে দেন দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমাকে আগে না।
যেহেতু কালকে আসার সময় ঢাকার ওয়েদার একটু বৃষ্টি বৃষ্টিময় ছিল, তাই যথারীতি আমাদের গ্রামের বাড়ির ওয়েদারও একটু বৃষ্টিময়ই ছিল। সকাল তখন একদম পাঁচটা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর তার সাথে ছিল বৃষ্টির ছিটা।
নেমে গেছি আমরা দশ মিনিটে। জোহান, জোহান আমরা কোথায় যাই? নানু বাসায়।
আপুরে এই ব্যাগটা দাও তো।
রাত্রে রাত্রে রওনা দিলাম। আল্লাহ, সকাল হয়ে গেছে।
হ্যাঁ, ভিতরে ঢুকে। একটা কি সুন্দর ফুল ফুটে আছে।
বিয়ের গেট আমার রুমু আপুর। আয়।
ভালো বানাইছি না। এটাও রেস্টুরেন্ট আপু, এটা রেস্টুরেন্ট একটু উপরেরটা।
আসসালামু আলাইকুম। চারশো করে নিছে, চারশো। আসো, কোথায় আসছো তুমি?
অ্যাট লাস্ট এত বড় একটা জার্নি শেষে চলে আসলাম আমার খালার বাড়িতে। আর সেই সময় রুমু আপুর সাথে আমার প্রথম দেখা হয় এই দীর্ঘ সাত বছর পর, কারণ জাপান যাওয়ার পরে রুমু আপু এই সাত বছর পরে বাংলাদেশে এলো।
নতুন বউ দেখি, নতুন বর চুড়ি আর নতুন বর কানের দুল, আর আমার সুন্দর আপু মৌসুমি।
আর এই যে বাবুটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট খালামণির একটা জান। দেখতে এত এত কিউট ছিল এই বাবুটা, সারাদিন শুধু গায়ের মধ্যে ঢুকে ঢুকে ঘুমাতো। আর এই বাবুটার নাম হচ্ছে মনি।
তো শ্বশুর বাড়ি তোমার কেমন লাগতেছে? অনেক মজা না? মধুর হাড়ি এখনো শুরু হয় নাই। নারিকেলের নাড়ুর মতো লাগে।
তাল আর নারিকেল দিয়ে বানাইছে।
হুম।
আমরা যেদিন পৌঁছেছিলাম মানে তেরো তারিখে, সেই দিন সন্ধ্যায় কিন্তু রুমু আপুর গায়ে হলুদ ছিল। তাই বাসায় আসার পরে রনি আর জোহান ঘুমালেও আমি কিন্তু ঘুমাইনি, কারণ আমার বোনের বিয়ে বলে কথা, আমার ঘুমালে কি চলবে?
কেমন দেখাচ্ছে ওকে? ফকিন্নি number one, number two, number three.
তো সবাই সকালের নাস্তা সেরে নিয়ে রুমু আপুকে বসিয়ে দিলাম হাতে মেহেদি দেওয়ার জন্য। যে মেহেদি দিতে এসেছিল তাকে বলেছিলাম একদম পুরো হাত ভরে মেহেদি দিয়ে দেওয়ার জন্য। আর এরপরে আমরা সবাই মিলে দুপুরের খাবারটাও সেরে ফেলি। ছোট আন্টি আমাদের জন্য চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ, আমরা দিয়ে কচুরলতি, রুই মাছের ভুনা, ফ্যাসা মাছ ফ্রাই এবং গরুর মাংস ভুনা করেছিল।
আর বিকালবেলা রুমু আপুর শ্বশুরবাড়ি থেকে তার দেবর এসেছিল রুমু আপুর যাবতীয় সব পয়নামা দেওয়ার জন্য। সবাই বসে বসে তখন আলোচনা করছিল, গল্প করছিল, আর আমি বসে বসে ভাবছিলাম যে আমি রুমু আপুর পয়নামাগুলো কখন বসে বসে খুলে খুলে দেখব।
জোহান, তোমার খালামুনির বিয়ে। হ্যাঁ,
And it's time to open Rumu Apu's gifts for her wedding. পয়নামা দেখার কিন্তু মজাই একটা আলাদা। সবাই মিলে গোল হয়ে বসে মাঝখানে পয়নামাগুলো নিয়ে খুলে খুলে দেখতে যে কি যে আনন্দ হয় সেটা বলে বোঝানোর মতো না।
পাঠাবো তার কাজ এবার এটা এটা কত হয় জানি না।
নিচে হলুদ দিবে, এটা হলুদের অর্নামেন্টস।
আগে নিচে দেখো,
মা, ওয়াও,
এটা এটা অন্য ভালো করে বাড়ি কর কেমন
প্রথমে যে শাড়িটা দেখানো হয়েছে সেটা হচ্ছে আমার রুমু আপুর হলুদের শাড়ি, এবং সেকেন্ড যে শাড়িটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে মানে ম্যাজেন্টা কালারের যে শাড়িটা সেটা হচ্ছে আমার রুমু আপুর বিয়ের শাড়ি। আর এগুলো হচ্ছে বিয়ের বাকি সব অর্নামেন্টস। আর এটা হচ্ছে আমার রুমু আপুর হলুদের ডালা।
শাড়ি আর এই যে ওই যে ওই ওই গয়নাটা এটা বোঝা কি এটা নিয়ে। আর এটা হচ্ছে একজনের নেতৃত্বে একজন কাছে দেওয়া হোক যে মানে বাইরে এটা আপুর কাছে দেওয়া, আপু আছে, আপনি আছে নাকি? আর এটা তো
আচ্ছা, তো সবগুলো পয়নামা আমাদের দেখা শেষ হয়ে গেলে আমরা হলুদ এবং বিয়ে অনুযায়ী সব পয়নামাগুলো একেবারে গুছিয়ে রাখছিলাম যাতে কাজের সময় সবগুলো একসাথে পাওয়া যায়। আর এই যে যে কোনো একটা অনুষ্ঠানের সময় পরিবারের সমস্ত লোকজন যখন একসাথে হয় না, তখন মুহূর্তটা এত বেশি সুন্দর হয়, আর এজন্যই আমার নানু বাড়িতে খুব বেশি ভালো লাগে। আর এই যে রুমাপুর হলুদের জন্য সব উপকরণগুলো এখন আমার আম্মু নিজে হাতে বেটে নেবে।
ঘামে অবস্থা শেষ। এখন হচ্ছে আমরা রুমুর বিয়ের স্টেজ সাজাবো, মানে বিয়ের না মানে গায়ে হলুদের স্টেজ সাজাবো। অর্ধেক সাজানো শেষ, এখন যে বাকি কাজগুলো আছে আমি ইনস্ট্রাকশন দেবো আর ভাইয়ারা সাজায় দেবে। তো মোটামুটি আমাদের কাজ শেষ। আর কাজের মধ্যে রয়েছে এখন রুমাপু মেহেদি দেওয়া আর শাড়ি পরে স্টেজে এসে বাকি কাজ সম্পূর্ণ করা। এই তো এখন বাজে মোটামুটি আটটার মতো।
হুম
তো আমরা আশা করছি দশটার মধ্যে আমাদের গায়ে হলুদ সম্পন্ন হয়ে যাবে। আমাদের প্রাপ্তি ম্যাডামও রেডি হয়ে গেছে।
হুম, আমাকে চিনে ভাই।
এটা পিন ছাড়া জীবন লাগাইতে পারবি না।
পিন আনুক, পিন আনুক, এমনি ভাল লাগতেছে। সুন্দর সুন্দর। ওই পাশটা দেখি। Wow, S F S A কি শুভ্রা। হ্যাঁ,
এটা কেমন হচ্ছে আমি করে দিলে?
এই লালটা দেন না তো।
না, লালটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা এখন লাল না, এই জন্য লালটা
লাল হবে, আমরা জানতাম।
হুম, হাত সামনে না একটু। দেখছো কালার এসে পড়তেছে।
দেখ তো এটা কে চিনো সেই মেয়েটারে?
না চিনি না আমি এত। হুম, আসেন আসেন, ধইরা নিয়ে আসেন, ধইরা নিয়ে আসেন। আসো আসো আসো।
না না না, এখনই তো সবকিছু একসাথে দেখানো যাবে না। রুমু আপুর হলুদের ভিডিও দেখতে হলে আমার নেক্সট ভিডিওর জন্য আপনাদের ওয়েট করতে হবে। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।